হাজার দক্ষিণ দিকে যাও তুমি, গাঙ্গের মোহনা পাও যদি কইও আমারে। আমি না অনেকদিন আমার যৈবন আমি মোহনার খোঁজে না দিলাম, তাও তারে দেখি নাই, শুনি আছে ধলা গাংচিল, মাছের পাহারা ঘেরা খিজিরের অতল আস্তানা, আছে তার ইশারায় আগুনের দেহ এক জিন। যদি ইচ্ছা করে তার অসম্ভব নাই কোনো কাম, যারে না পাইতে পারি তারও সাথে দিতে পারে মিল। তুমি যে মনের মতো ঘরে আসো এই কথা কও, সেই ভাগ্য মনে হয় খিজিরের বিশেষ অছিলা। আমার হিসাবে কয় মানুষের সাধ্য নাই পায়, যতই সাধনা করো, পরাণের যত কাছে রও, সেজন দূরেই থাকে, তুমি থাকো যেখানে আসিলা। আমার জানতে সাধ, মোহনায় গেছ কোন নাই।